আসসালামু আলাইকুম, আমি Sayer Hasan, আপনাকে আজকে ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে 15 এপ্রিল 2025, আজকের বাজার পর্যালোচনা এবং কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে আপনার সামনে হাজির হলাম। তো দুর্ভাগ্য, মার্কেট বিগত কয়েকদিন যাবতেই হিউজ পরিমাণে কিন্তু কমছে আমরা খেয়াল করছি, এবং অনেকে এটাকে বলছে যে ট্রাম্পের যে শুল্ক নীতি রয়েছে তারই একটা বিরূপ প্রভাব। তো এটা নাহলে প্রথম দিন ছিল, কিন্তু এরপরে শুল্ক নীতি কিন্তু তুলে দেওয়া হয়েছে। তো তারপরও কেন মার্কেট ভালো হচ্ছে না সেই বিষয়টা আমাদের বুঝে আসছে না। তো যাই হোক, আজকে কিন্তু আমরা দেখতে পেয়েছি পয়েন্টে হিউজ পরিমাণ মাইনাস, টাকার অঙ্কের লেনদেন অনেক কম, এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে মূল্য হ্রাসকৃত শেয়ারের সংখ্যা তুলনামূলকভাবে বেশি, অনেক বেশি বলা যায়। তো সেই ক্ষেত্রে আমরা বলতে পারি যে এটা আসলে সত্যি দুঃখজনক। তো যাই হোক, সবগুলো বিষয় নিয়ে আমি আলোচনা করব। আলোচনা যাওয়ার আগে একটা ছোট্ট অনুরোধ করি, আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে বা সামান্য উপকার আসে তাহলে আমি আশা করবো আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওতে লাইক অ্যান্ড শেয়ার করবেন। তো যাই হোক, আর কথা না বলে সরাসরি ভিডিও মূল অংশে চলে যাই। তো আমরা এখানে দেখতে পাচ্ছি আজকে ডিএসই সাধারণ সূচকে 37.66 পয়েন্টের মতো মাইনাস হয়েছে। এছাড়াও ডিএসই 30 সূচকে আমরা দেখতে পাচ্ছি 18.52 পয়েন্টের মতো মাইনাস হয়েছে, এবং ডিএসই শরিয়া সূচকে আমরা দেখতে পাচ্ছি এখানে আবার মাইনাস হয়েছে 10.57 পয়েন্টের মতো। অর্থাৎ তিনটি ইন্ডেক্সে কিন্তু আজকে আমরা মাইনাস হতে দেখলাম। এছাড়া আমরা যদি এখানে ইন্ডেক্স মোডটা যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি এখানে আজকে মার্কেট পুলারে আমরা দেখতে পাচ্ছি যে ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ তারা 2.5 পয়েন্টের থেকে বেশি আপ হয়েছে। এছাড়াও ব্র্যাক ব্যাংক তারা 1.5 পয়েন্টের মতো আপ করেছে, আর বাকি সবাই খুবই সামান্য পরিমাণ পয়েন্ট আপ করেছে। অপরদিকে যদি মার্কেট ড্রাগারের ক্ষেত্রে দেখি তাহলে দেখতে পাচ্ছি ইসলামী ব্যাংক তারা 5.5 পয়েন্টের মতো মাইনাস করেছে। এছাড়াও লাফার্জ হোলসিম সিমেন্ট, এছাড়াও আমরা দেখছি খান ব্রাদার্স, এখানে বেক্সিমকো ফার্মা, এরা মোটামুটি 3 পয়েন্টের মতো মাইনাস করেছে। এছাড়াও স্কোয়ার ফার্মা, এখানে Prime Bank, Beacon Pharma, Al Arafah Bank, UCB, এরা মোটামুটি 1 থেকে 2 পয়েন্টের মতো কিন্তু মাইনাস করেছে। তো যাই হোক, এটা খুবই হতাশাজনক। এরপর আমরা যদি এখানে ট্রেড স্ট্যাটাসটা যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি আজকে 98টি শেয়ার আপ হয়েছিল, অপরিবর্তিত ছিল 44টির এবং পতন ঘটেছে 255টির। এবং আমরা যদি এখানে টাকার অঙ্কের লেনদেনটা যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি টাকার অঙ্কের লেনদেন গত দিনের তুলনায় বৃদ্ধি পেয়েছে। আজকে আমরা দেখতে পাচ্ছি যে 446.129 কোটি টাকার মতো কিন্তু লেনদেন হয়েছে। এরপর আমরা দেখতে পাচ্ছি যে আজকে টপ গেইনার এবং লুজারে, তো টপ গেইনার আমরা দেখতে পাচ্ছি রংপুর ফাউন্ড্রি, এরপরে অ্যাটলাস বাংলাদেশ, তারপর এখানে দেখতেছি মিডল্যান্ড ব্যাংক, এখানে ফার ইস্ট ফাইন্যান্স, এরা মোটামুটি হল্টেড বা হল্টেডের কাছাকাছি বৃদ্ধি পেয়েছে, আর বাকি সবাই মোটামুটি বৃদ্ধি পেয়েছে। অপরদিকে যদি লুজারের ক্ষেত্রে দেখি, লুজারের ক্ষেত্রে আমরা খেয়াল করছি যে খান ব্রাদার্স, তারপর এখানে সোনারগাঁও টেক্সটাইল, এসকে ট্রিম, এরা কিন্তু তুলনামূলকভাবে বেশি মাইনাস করেছে বা হল্টেডের কাছাকাছি কিন্তু মাইনাস করেছে। এরপর আমরা যদি এখানে টাকার অঙ্কের লেনদেনটা যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি যে এখানে বিএসসি, এখানে কিন্তু আমরা খেয়াল করছি যে টাকার অঙ্ক লেনদেনে ভালো ছিল, মোটামুটি ভালো অবস্থানে রয়েছে বেক্সিমকো ফার্মা, যদিও তারা কিন্তু মাইনাস হয়েছে, কিন্তু তারপরেও টাকার অঙ্কের লেনদেনে ভালো ছিল। তা আপনারা চাইলে এই সকল শেয়ারগুলোর প্রতি নজর রাখতে পারেন। এরপর আমরা দেখতেছি মার্কেট ম্যাপ। মার্কেট ম্যাপে খেয়াল করছি আমরা এখানে কর্পোরেট বন্ড আজকে মোটামুটি ভালো করেছে, আর বাকি সবাই খুবই সামান্য পরিমাণে ভালো করেছে। আর আমরা যদি খারাপের কথা চিন্তা করি তাহলে দেখতেছি খারাপের ক্ষেত্রে সিমেন্ট সেক্টর অনেক বেশি খারাপ করেছে, এখানে টেক্সটাইল সেক্টরটা অনেক বেশি খারাপ করেছে আমরা খেয়াল করছি। তারপর এখানে দেখতে পাচ্ছি mutual fund, service and real estate, IT sector. তারপর এখানে দেখতে পাচ্ছি যে মিরাকল ইন্ডাস্ট্রিজ, জুট সেক্টর, এরা কিন্তু তুলনামূলকভাবে বেশি খারাপ করেছে। তো যাই হোক, এই হচ্ছে বিষয়। এখন আমরা চলে যাবো ব্লক ট্রানজিশনে। তো ব্লক মার্কেটে আমরা খেয়াল করছি এসিআই, তারা খুবই ভালো লেনদেন করেছে আজকে ব্লক মার্কেটে। এছাড়া আমরা খেয়াল করছি যে প্রিমিয়াম সিমেন্ট, এটাও কিন্তু আজকে মোটামুটি লেনদেন করেছে। হামি ইন্ডাস্ট্রিজ একদম সামান্যই বলা যায় সেই হিসেবে, বিশাচারীও বলা যায় মোটামুটি ভালোই। এখানে মারিকও কিন্তু অনেক ভালো লেনদেন করেছে আমরা খেয়াল করছি ব্লক মার্কেটে। স্কয়ার ফার্মা মোটামুটি লেনদেন করেছে আমরা দেখতে পাচ্ছি। তো যাই হোক, আপনারা চাইলে এই সকল শেয়ারগুলোর প্রতি নজর রাখতে পারেন, আশা করছি এখান থেকে আপনারা ভালো কিছু গেইন করতে পারবেন। তো এই ছিল মোটামুটি আজকের বাজার অবস্থা। তো এখন আমরা চলে যাব কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজে। তো প্রথম আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে লোকসানের চাপে আবারও দিশেহারা শেয়ার বাজারে বিনিয়োগকারীরা। তো মূলত আমরা আশা করছিলাম যখন নতুন সরকার আসে, পতিত শেখ হাসিনার পতনের পরে, তো সেই সরকার আসার পর আমরা আশা করেছিলাম যে মার্কেট অনেকাংশে ভালো হবে, share market অনেক বেশি উন্নতি করবে, কিন্তু দুর্ভাগ্য সেই কাজটা আর হলো না। মার্কেট কয়েকদিন ভালো হওয়ার পরেই কন্টিনিউয়াস পতন হতে শুরু করে এবং সেই পতনটা এখন অব্যাহত রয়েছে। মাঝে মাঝে মার্কেট ভালো হয়, আবার মাঝে মাঝে অনেক বেশি খারাপ হয়ে যায়। তো বর্তমানে কিন্তু খারাপ হচ্ছে। তো এটার একটা কজ দেখানো হয়েছিল যে ট্রাম্পের শুল্ক নীতি একটা প্রভাব পড়তে পারে, কিন্তু আলটিমেটলি ট্রাম্পের শুল্ক নীতি কোনো বড় বিষয় না। আমরা খেয়াল করছি যে বর্তমানে শুল্ক নীতি তুলে দেওয়ার পরও মার্কেট কিন্তু সেই একইভাবে পতন হচ্ছে, অর্থাৎ মার্কেট কোনোভাবেই ঘুরে দাঁড়াতে পারছে না। তো এটাই দুঃখজনক আমাদের জন্য, আমরা খেয়াল করছি। গতকালকে ছিল পহেলা বৈশাখ, আশা করেছিলাম যে নতুন বাংলা নববর্ষে আমাদের মার্কেট ভালো হবে, কিন্তু দুর্ভাগ্য সেই ঘটনাটি ঘটেনি। এখন আসলে দেখা যাক সামনের দিনগুলোতে কি হয়। 290 কোটি টাকা অনাদায় এসএস স্টিলের সম্পদ নিলামে। তো এটা একটা সত্যি দুঃখজনক ঘটনা। এসএস স্টিল share market একটা লিস্টেড কোম্পানি এবং তারা ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক থেকে 290 কোটি টাকা কিন্তু নিয়েছিল ঋণ। সেটার বকেয়ার কারণে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সেই ব্যাংক এসএস স্টিলের কাছ থেকে তাদের সম্পদ কিন্তু নিলামে তুলে নিচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে ব্যাংকের প্রগতি সরণি শাখা নারায়ণগঞ্জের 135.79% জমি, কারখানা, ভবন ও যন্ত্রপাতি এবং চট্টগ্রামের প্রায় 200% অবকাঠামো জড়িত জমি তারা নিলামে তুলেছে। এটা খুবই একটা দুঃখজনক ঘটনা।
যে একটি কোম্পানির সম্পদ যখন নিলামে চলে যায় তার মধ্যে বোঝা যাচ্ছে কোম্পানিটির বর্তমানে খুবই দুরবস্থা এবং তারা ঋণ পরিশোধ করতে ব্যর্থ। এবং কখন ব্যর্থ হয়? যখন তারা আসলে ব্যবসা করতে না পারে বা তাদের তেমন একটা ভালো ব্যবসা হয় না, তখন তাদের আয় তো দূরের কথা, তাদের আসলে মূলধনে উঠতে কষ্ট হয়। তো সেই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে যেহেতু কোম্পানির সম্পদ নিলামে উঠছে, তাহলে কিন্তু কোম্পানির আরও ক্যাপিটাল অনেকাংশে কমে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে আমরা বলতে পারি যে এই কোম্পানির বর্তমানে অনেক অবস্থা। তো আপনারা এই সকল কোম্পানি থেকে আসলে নিরাপদ দূরত্বে থাকবেন, এটা হচ্ছে আমার অনুরোধ আপনাদের প্রতি। যাই হোক, এর পরবর্তীতে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে প্রকাশিত সংবাদের ব্যাখ্যা দিল বিকন ফার্মা। তো আমরা দেখতে পাচ্ছি যে শেয়ারবাজার তালিকাভুক্ত বিকন ফার্মাসিউটিক্যাল সাধারণ বিনিয়োগকারীদের সাথে প্রতারণা করছে, এরকম একটি খবর একটি ইংরেজি দৈনিকে প্রকাশ করা হয়েছিল। তো সেই খবরের পরিপ্রেক্ষিতে কিন্তু dhaka stock exchange একটা চিঠি পাঠায়। এতে প্রকাশিত সংবাদের ব্যাখ্যা তারা চেয়েছে এবং সেই ব্যাখ্যা হিসেবে তারা বলেছে, আমরা ধারাবাহিকভাবে আর্থিক প্রতিবেদন এবং মূল্য তথ্য প্রকাশ করি। এছাড়াও আমাদের বার্ষিক প্রতিবেদনে কোম্পানিটির আর্থিক কর্মক্ষমতা, কৌশল এবং অন্যান্য প্রাসঙ্গিক প্রকাশের একটি সারসংক্ষেপ প্রদান করা হয়েছে। বিকন মেডিকেয়ারের কাছে পণ্য বিক্রির বিষয়ে আমরা নিশ্চিত করতে চাই যে এই ধরনের লেনদেনগুলি আমাদের কৌশলগত এবং প্রযুক্তিগত সহযোগিতার অংশ এবং এক্সচেঞ্জের প্রযোজ্য নিয়মে সম্পূর্ণ সময়তে প্রচলিত হয়। তো মূলত এই বিকন কোম্পানি তারা কিছুটা অসৎ উপায় অবলম্বন করেছে বলে ইংরেজি দৈনিক পত্রিকায় প্রকাশ করেছিল। তো সেই অসৎ উপায়টা কি সেই বিষয়টা এখানে আসলে উল্লেখ করা হয়নি, শুধুমাত্র তাদের যে ব্যাখ্যা সেটাই তারা এখানে উল্লেখ করেছে। তো তারা মূলত বলতে চাচ্ছে যে তারা বিকন মেডিকেয়ার, অর্থাৎ আমার ধারণা তাদের একটা সিস্টার কনসার্ন, সেই তাদের কাছে পণ্য বিক্রয়ের যে ব্যাপার সেই বিষয় নিয়ে কোনো একটি ঘাপলা রয়েছে। সেই ঘাপলাটা তারা এখানে ব্যাখ্যা দিয়েছে যে তারা dhaka stock exchange বা বিএসইসির যে নিয়ম অনুসারে সেটাই তারা করেছে, এটাই তারা বলতে চাচ্ছে। তো দেখা যাক আসলে তাদের এই ব্যাখ্যাটা কতটুকু আসলে গ্রহণযোগ্য হয়। তো যাক, আজকে দিন সবাই যেই নিউজটি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে শেয়ার বাজারে ডিভিডেন্ড অর্থ ব্যবহারে চালু হচ্ছে নতুন নিয়ম। তো মূলত আমরা এখানে দেখতে পাচ্ছি যে একটি তালিকাভুক্ত কোম্পানি যখন ডিভিডেন্ড ঘোষণা করে থাকে তখন সেই ডিভিডেন্ডের পরে, অর্থাৎ ডিভিডেন্ড ঘোষণা 10 দিনের মধ্যেই কিন্তু সেই সমপরিমাণ অর্থ ব্যাংকে রাখতে হয়। এতে করে একটা দীর্ঘ সময় পর্যন্ত অলস পড়ে থাকে সেই টাকাটি। তো এখন আর আগের মতো আর দীর্ঘ সময় রাখতে হবে না, অলস পড়ে থাকবে না টাকাটি। এই টাকাটি তারা অর্থাৎ কোম্পানিরা চাইলে ডিভিডেন্ড দেওয়ার আগ মুহূর্ত পর্যন্ত ব্যবহার করতে পারবে এবং ব্যবহার করার পরে যখন ডিভিডেন্ড দেওয়ার সময় আসবে তখন তারা সেটি ব্যাংকে প্রদান করার মাধ্যমে সেই ডিভিডেন্ডটি প্রদান করতে পারবে। যাই হোক, এটা একটা ভালো দিক। সেই ক্ষেত্রে কিন্তু তাদের ওয়ার্কিং ক্যাপিটাল অনেকাংশে বৃদ্ধি পাবে। এর কারণ হচ্ছে দীর্ঘ সময় পর্যন্ত একটা টাকা যদি অলস পড়ে থাকে তাহলে সেটা কিন্তু কোনো প্রকার ব্যবসায় কাজে লাগে না। তো এবং যদি তারা ব্যবহার করতে পারে এই অর্থগুলো তাহলে কিন্তু ব্যবসাও কাজে লাগবে এবং তাদের কিন্তু প্রফিট হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তো এটা একটা ভালো খবরই বলা যায় আমার কাছে মনে হয়। তো যাই হোক, এই হচ্ছে বিষয়। তো তো দেখা যাক এখন আসলে কী ঘটে সামনের দিনগুলোতে। তো যাই হোক, এই ছিল মোটামুটি আজকে বাজার পর্যালোচনা এবং কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ। আশা করছি নিউজ এবং বাজার পর্যালোচনা আমার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে বা সামান্য উপকার আসে তাহলে আমি আশা করবো আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক এন্ড শেয়ার করবেন। তো যাই হোক, আর বেশি একটা কথা বলবো না, আজকে এখানেই বিদায় নিচ্ছি। আগামীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।